হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে চলে আসছি কলকাতায়। কলকাতায় এটা হলো বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার। এখানে অনেক শুটিং করা হয়। আপনারা দেখছেন দিদি নাম্বার ওয়ান, দাদাগিরি, এইখানে এই এগুলো এপিসোডগুলো এইখানেই শুটিং করা হয় এই হলের মধ্যে। তো আমাদের কোম্পানি এখানে আজকে অ্যানুয়াল ফাংশন হতে চলছে, সেজন্যে এখানে এসছি আমরা।
ব্যাপক।
তো চলেন একটু ঘুরে দেখা যাক। এখন আমরা নিচে যাই, নিচে গিয়ে দেখবো উপরের ভিউটা দেখতে কিরকম। অনেক সুন্দর জায়গাটা, এই হলটা অনেক সুন্দর দেখতে, কি বলবো আর, এখানে না আসলে বুঝবেন না কত সুন্দর। আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে। আমাদের ম্যানেজার আসতেছে, নিচে নামতেছে।
হ্যাঁ,
চলেন দেখুন, অনেক সুন্দর দেখেন ভিউটা। জলের ব্যবস্থা করা আছে এই জায়গায়।
আসেন,
মাত্র মানে এই হলটাকে ঠান্ডা রাখার জন্য জলের ব্যবস্থা করা হয়েছে। তো দেখেন কত সুন্দর দেখতে। এখানে দুটো দুটো সিঁড়ি আছে, এই পাশে একটা আর একটা এইদিকে আছে।
এখানে দুইটা জেনা না।
আমি ম্যানেজারকে বললাম আপনি এইদিকে যান, আমি এই দিক দিয়ে উঠবো।
আপনি এটা দিয়ে ওঠেন, আমি এটা দিয়ে উঠবো। যান।
তো অমিত দা এদিক দিয়ে যাচ্ছে, আমি এদিক দিয়ে উঠবো এখন। চলেন ওপরে গিয়ে দেখি, অনেক সুন্দর জায়গা,
সৌরভ কি বলবে?
অনেক সুন্দর।
বলি ইউনুস দা ম্যানেজারকে নিয়ে গেলেন।
এখানে অনেক সেলিব্রিটিরা আসে। এখানে দিদিগি নাম্বার ওয়ানের শুটিং হয় এই জায়গায়।
হ্যাঁ, কোথায়?
আপনাকে তাহলে দেখাবো, চলেন দেখি। দেখেন এটা পুরোটাই চাইছে, চলেন দেখুন।
হ্যাঁ আসেন, ক্যান্টিনটা দেখে আসি। ক্যান্টিন আসেন, ক্যান্টিন না?
এখন বাইরের ভিউটা দেখাবো, বাইরে থেকে দেখতে অনেকটা কীরকম। দেখুন বাইরের ভিউটা অসাধারণ, অসাধারণ দেখতে। কি বলবো আর, এখানে না আসলে আপনি বুঝবেন না। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন কলকাতা শহর।